একচল্লিশটা দিন তুমি মিথ্যা কথা বলবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। নামাজের পাশাপাশি তুমি তোমার গুরুবর্জক ধরে মুরাকাবায় মুসাহেদায় বসে তোমার মুর্শিদকে নিয়ে তুমি একটু হাজির নাজিরে এসে তুমি নসিহত জারি করবা, তুমি নসিহত জারি করবা, তোমার মুর্শিদ বর্জক ধ্যান করবা। একচল্লিশটা দিন তুমি যদি পালন করতে পারো, ওই একচল্লিশটা একচল্লিশ এতিকার পরে এরা এই একচল্লিশটা দিনের পরে তুমি মুখ দিয়ে যা বলবা এটি তোমার মুখে সত্য হয়ে যাবে।
ঠিক কথা সত্য।
মানুষের দাঁড়িয়ে রাখে না বাবারা, এই যে এই দাড়ি কিন্তু ছেলেদের নাই, দাড়ি হলো মা হাওয়া, আপনাদের দেওয়া হয়েছে বকশিস, টুপিও মা হাওয়ার মাথায় ছিল। যাওয়ার সময় কিন্তু আমাকে আমাকে দিয়ে দেয়, আপনাকে দেয় না, দেয় হ্যাঁ বুঝুন না বইটা কথা।
হ্যাঁ, বুঝুন লাগবো। আসাদ কবে?
হ্যাঁ, আসাদ কই কথা ভাই, দুই কান্দে ভাই বাজান
এই যে এই দাড়ি তো দাড়ি না রে ভাই, দাড়ি হলো যেটুক, এই যেটুক হলো দাড়ি মুবারক। এক একটা দাড়ির সাথে কয়জন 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 রে? সত্তর জন ফেরেশতা।
ফেরেশতা থাকে।
তাই এই করে যার নাই তার কয়টা থাকবি না।
হ্যাঁ
বুঝতে হবে এই জিহ্বা শুধু একটাই না, জিহ্বা দুইটা, সব তোমার পবিত্র করতে হবে। আর একটু হাকিকতে যাই, জীবনে যারা পীর ধরছে তারা কাজটা করবেন। আমার সাধক কাইনাল মিয়াল চিশতি নিজামি, তার একটি গান আছে, পীরের চরণ করমন স্মরণ অকালে মরণ হবে না, করতারে যতন মনেরই মতন ভজনে পাবি রব্বানা, গেলে পীরে ভক্তের ধারে বাড়ি করো ভয় ভক্তেরে, খালি হাতে তারে ফিরাইও না, থাকে পীর যতক্ষণ খেজমতে হও নর খেজমতেই পাবি রব্বানা।
হবে না, না।
এই যে তোমার এই ঠোঁট মোবারক দুইটা, এ তোমার এই ঠোঁট দুইটা তোমার মুর্শিদের কদমের মধ্যে লাগাই দিও,
আরে
তোমার মুর্শিদের কদমের মধ্যে লাগাইও, তাহলে আরো কিছু রহমত তোমার মুর্শিদ থেকে তোমার মধ্যে আসবে।
হ্যাঁ, কথা বোঝান লাগবো।
আলোচনা তো ভালোই লাগতেছে, কিন্তু পরিবেশটা ছাড়া ছাড়া হয়ে গেছে বাবা, জোর করে কোনো কিছু হয় না। হ্যাঁ, আছে বাইরের মানুষ ঘরে, ধরতে চমন তারে, ভক্তি বিশ্বাস দিয়া তারে বান্ধব প্রেম ডুরে। তোমার ভক্তি বিশ্বাস দিয়া তারে বান্ধব প্রেম ডুরে। আছে বাইরের মানুষ ঘরে, আছে বাইরের মানুষ ঘরে।
ধরতে চমন তারে ভক্তি বিশ্বাস দিয়া আগে বান্ধব বধুরে, হায় হায় ভক্তি বিশ্বাস দিয়া আগে বান্ধব বধুরে আছে, বাইরের মানুষ ঘরে আছে, বাইরের মানুষ ঘরে।
ধরবি যদিও ধর ধরা, আগে তো ঠিক রাখিস না অন্তর। মনরে মুর্শিদ রূপে দিয়া হইয়া যাও আত্মহারা, হইয়া যাও আত্মহারা রে। ধরবি যদি অধর ধরা, আগে তোর ঠিক রাখিস না অন্তর। মুর্শিদ রূপে দিয়া হইয়া যাও আত্মহারা, হইয়া যাও আত্মহারা রে। আছে মানুষ সরদলের পর তারে তুই বৈশাখী হার করছি মানুষ।
কর্তারে তুই বৈশাখী আর কয়া।
আছে মানুষ সরদলের পর তারে তুই বৈশাখী হার কর সেজে, অন্য লইয়া বলল নীতি দেখতে পাবি তারে। আছে বাইরের মানুষ।
হ্যালো।
গুরুকে যে মানুষ ভাবে জাহান্নামে সেজন হয়। তুমি আরো আইছিলা খালাকে আইলা, কর্মগুণে পেয়েছ ঠাই। গুরু শিষ্য গুরুকে যে মানুষ ভাবে জাহান্নামী সেজন হয়। গুরু আর ভক্ত এদের সম্পর্কটা হলো আত্মার পিতা। এক জন্মের ভালোবাসাবাসি দিয়ে বাবা কেউ কিছু করতে পারে না, এক জন্মের সাধনা দিয়ে কোনো মানুষও কিছু করতে পারে না। আর গুরু ভক্ত গুরু শিষ্য প্রেম মহব্বত এই জগতে নয়, সে ওই জগতে।